আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? তো চাচা তো এনে দীর্ঘদিন যাবৎ ব্যবসা করেন তাই না? আচ্ছা চাচা, আপনার সাথে একটু কথা বলবো, সময় দিতে পারবেন? কথা হচ্ছে মানে ইসলামী একটা প্রশ্ন করব, যদি পারেন তাহলে আমার পক্ষ থেকে আপনার জন্য একটা গিফট আছে আর কি। বলবো?
সময় তো কি দিতাম কই?
একটু কথা বলে সময় দিবেন এতটুকু? হ্যাঁ আচ্ছা, দেখেন পারেন কিনা। পারবেন না? ও
তো আপনার লগে কথা দেয় আপনি।
না না, যদি একটু সময় আমার সাথে কথা বলেন কোনো সমস্যা নেই। একটা প্রশ্ন, এটা হয়তো আপনি যদি না জানেন তাহলে জানা হইলো,
না জানি না, এইটাই এক কথা না।
আমি বলে দিব আপনাকে। হ্যাঁ
তো ওরে লাভ নাই।
ও আচ্ছা ঠিক আছে, যাই তাহলে। হ্যাঁ সালাম।